দু হাজার আগামীকালকে আমাদের রাজ্য ভিত্তিক যে যোগা হবে সেটা আপানিয়া মেলাগ্রাউন্ড গত বছর যেটা দেওয়া হয়েছিল সেই মেলাগ্রাউন্ড এবারও অনুষ্ঠিত হবে এবং এই হাপানিয়া মেলা রাজ্য ভিত্তিক যেটা যোগা দিবস পালন করা হবে তার পাশাপাশি প্রত্যেকটা জেলায় জেলা সদর দপ্তরের সামনে সেখানেও আয়োজন করা হবে এবং মহকুমাগুলো তো হবে এবং ব্লকেও প্রত্যেকটা ব্লকে হবে সেখানে বিভিন্ন মন্ত্রীগণ বিভিন্ন অধিকারীগণ সেখানে থাকবে হাপানিয়া মেলা যেটা হবে রাজ্য ভিত্তিক সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন আমাদের রাজ্যের

যোগা শুধু মন ভালো রাখা এবং শরীর ভালো রাখা না ইতিমধ্যে আমাদের রাজ্যে যোগা স্পোর্টস হিসাবে আমাদের এখানে তা প্রমাণ করেছে ভালো অ্যাচিভমেন্ট আমাদের দলিতে একদম ইতিমধ্যে অনেকগুলো এসেছে কিছুদিন আগে উত্তর পূর্বাঞ্চলে আমাদের গুয়াহাটিতে একটা ইউনিভার্সিটি গেম অনুষ্ঠিত হয় সেখানে প্রায় দেশে দুশোটা ইউনিভার্সিটি পার্টিসিপেন্ট করে এবং অনেকগুলো ক্যাটাগরিতে খেলাধুলা হয় তারমধ্যে যোগা যে ইভেন্টটা ছিল সেটা ত্রিকুরাতে অনুষ্ঠিত হয় এবং ত্রিকুরাতে আমরা সেখানে দ্বিতীয় স্থান দখল করি এবং আমাদের রেখাকার সেলিমেরা তারা সিলভার মেডেল জয়ী হয় এবং সর্বভারতীয় স্তরে অনেকেই আমরা অনেকগুলো স্কুল লেভেলে বা আমাদের অ্যাসোসিয়েশনগুলো বিভিন্ন সময় গোটা দেশে বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করি সেখানেও আমরা ভালো সম্মানের সঙ্গে এবং আমরা আমাদের সেলিমেরা সোনা অর্জন করে তো আমরা আশাবাদী আগামী দিন যোগা শুধুমাত্র একুশ তারিখ আসতে পারে অর্থাৎ যদি একুশ তারিখ যোগা দিবসই যোগা পালন নয় প্রত্যেক দিন আমরা দৈনন্দিন জীবনে নিজেদের একটা অল্প সময় বের করি আমরা যেন যোগাতে নিজেরা সামিল হই আজকে এই যোগা দিবসের যে আপনাদের প্রেস কনফারেন্স আমরা ডেকেছি আপনাদের মাধ্যমে সবাইকে আমরা বলতে চাই যে যোগা দিবসে যেমন আমরা সবাই সামিল হবো পাশাপাশি গোটা বছরেই দৈনন্দিন জীবনে একটু সময় বার করে যে যোগাতে আমরা নিজেদেরকে সামিল করি তো আজকের মূলে তো এটা আপনাদের এই মেসেজটা দেওয়ার জন্য এবং সবাইকে আমন্ত্রণ জানানো আপনাদের তো যারা মিডিয়ার বন্ধুরা রয়েছে আপনাদের আমন্ত্রণ আপনারা আপনাদের আসবেন মাননীয় মুখ্যমন্ত্রী নড্ডায় সেখানে পৌঁছাবেন এবং সেখানে এই আমাদের রাজ্য ভিত্তিক যে কর্মসূচি সেটা পালন করা হবে আপনারাও সেখানে থাকবেন সেখানে প্রায় তিন হাজার লোক সামিল হবে এনএসএস এর ভলেন্টিয়ারসরা থাকবে এনওয়াইকে থাকবে

নিরিখে যদি দেখি আমরা সেখানে আট নশো করে হাজার করে এরকম সংখ্যাটা উপস্থিতি হয় জেলার যে সদরে যেগুলো হয় এবং মহকুমা তো লোক করে হয় ব্লক গুলোতেও দু করে হয় সেই অনুমান আমাদের কুড়ি পঁচিশ হাজার আহ সংখ্যায় কালকে যোগাতে সামিল হবে গোটা রাজ্যে